প্রচার করে গেছে যে জিনিসগুলো আমাদের প্রচার করা উচিত ছিল না গভীরে গিয়ে সত্যটা জেনে মানুষকে জানানোর উচিত ছিল আমরা অনেক মাধ্যম কিন্তু জুলাই অগস্ট এর খবরও প্রচার করি নাই অনেক মাধ্যম একেবারে সাইলেন্ট ছিলাম শেষ দিনের আগের দিনটা পর্যন্ত তাদেরকে কিন্তু কাউকে অনুতপ্ত হতে দেখি নাই এখন আইন দিয়ে অনুতপ্ত হওয়া মানে হচ্ছে আপনাকে বন্ধ করে দেওয়া আপনার বিরুদ্ধে শাস্তি দেওয়া কিন্তু আসলে মানুষের বিবেক জাগ্রত করতে যে প্রতিষ্ঠানগুলো কাজ করে সেই প্রতিষ্ঠানগুলো যখন দেখবে যে তারা ভুল তথ্য দিয়েছে এতটা বছর তো কেবল একটা রাজনৈতিক সরকারই আমাদেরকে প্রতারিত করেনি তার ওয়েপন হিসাবে যে সমস্ত মাধ্যম কাজ করেছে সংবাদ পরিবেশনার মাধ্যম তারাও তো নিজেকে দোষের উর্ধে দাবি করতে পারেনি কিন্তু সেখানে কিন্তু কোনো অনুতাপ বোধ আমরা দেখিনি এখনো কেন চলছে চলছে তার কারণ হচ্ছে অর্থ আছে অর্থ তো ছিটিয়ে দেওয়া হয়েছে কেন সরকার তার সাথে কম্পিট করে পারছে না তার কারণ হচ্ছে আমাদের সেই পরিমাণ অর্থ নাই যেটা আমরা বিনিয়োগ করব। আমরা যে যে টাকাটা যে কাজে ব্যয় করছি ঘোষণা দিয়ে করছি দেখিয়ে করছি ফলে ওই যে বিপুল পরিমাণ অর্থ যারা তার সুবিধা ভোগেছিল তাদের মাধ্যমে সে ছড়াতে পেরেছে আমাদের তো কেউ সুবিধা ভোগ আমাদের তো কোনো দল নেই আমাদের তো কোনো বাহিনী নেই ফলে আমরা তো ওইভাবে ওইভাবে কাউন্টার দেওয়া আমার পক্ষে সম্ভব না আমাদের পক্ষে সম্ভব না আপনি যেটা বলছেন কাউন্টারটা কেমন করে দেব আমরা কাউন্টার দেব আমাদের কাজের মাধ্যমে এখন দেখেন একটা জিনিসের দাম বাড়ার সাথে সাথে মাধ্যমে দাম বেড়ে গেছে দাম বেড়ে গেছে এই রোজাটা যে এত কম দামে পাচ্ছেন অর্জন হিসেবে প্রচার করেছে কেন করছে না তাহলে ওই যে মানে অনুতপ্ত না হওয়ার সাথে একটা সম্পর্ক আছে এটা আমি মাঝে বসে বসে ভাবি আমাদেরকে আসলে নিজেদের কাজ দিয়ে নিজেদেরকে প্রচার করতে ওই যে আমরা এখন লোডশেডিং এর মধ্যে দিয়ে যাচ্ছি না হ্যাঁ এখনো অনেক কাজ বাকি আছে কিন্তু ছয় মাসের একটা সম্পূর্ণ অপ্রস্তুত সরকার যার কাছে কোনো দল নাই যার কোন প্রশাসন নাই যার কোন নিজস্ব বাহিনী নাই কর্মী বাহিনী নাই আমরা যে এই দামটা কমিয়ে রাখতে পেরেছি আমরা যে লোডশেডিং এর হাত থেকে মানুষকে মুক্তি দিতে পেরেছি সেটা তো প্রচার হচ্ছে না যে ভুল তথ্য অপতথ্য প্রচার হচ্ছে তা না ভালো কাজটাও সঠিক ভাবে প্রচার হচ্ছে বা সমান মাত্রায় প্রচার হচ্ছে তা তার কারণ আমাদেরকে কাজের মাধ্যমেই আমাদের ন্যারেটিভটা তৈরি করতে হবে এখন গত পনেরো বিশ দিন যেমন আমি কোন সার্ভে করিনি কিন্তু আমি দেখছি যে কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে সাধারণ মানুষই বলা শুরু করছে যে এখন একটা একটা শান্তিতে পেয়েছি আপনার ট্রাফিকটা সামলান আপনার আইন শৃঙ্খলা সামলান আপনারা দাম কমিয়েছেন লোডশেডিং এটা কিন্তু এখন সাধারণ মানুষ করছে সাধারণ মানুষ কাজের মূল্যায়ন করবে এটা খুব স্বাভাবিক তো প্রাতিষ্ঠানিকভাবে ঠেকাতে হলে আমাদেরকে আমাদের যে প্রশ্নটা আপনার ছিল আমাদেরকে আমাদের কাজ দিয়েই এটাকে প্রমাণ করতে আরেকটা হচ্ছে যে আমাদের অভিজ্ঞতার কথা যদি মানে যা এটা একমাত্র মানে সরকার কেন্দ্রীয়ভাবে করবে যে সমস্ত বিষয়ে পলিটিক্যাল এর দরকার হয় আরেকটা হচ্ছে যার যার মন্ত্রণালয় তার তার ন্যারেটিভটা করবে তো আই উড সে যে আমাদের দেশের বাইরে থেকে যে কেন কেন এতগুলো কথা এই সরকার সম্পর্কে বলা হচ্ছে বা দেশের অবস্থা সম্পর্কে বলা হচ্ছে এইটাও অস্পষ্ট হবার তো কোনো কারণ নেই কারণ একটা সরকার যখন একটা দেশে ফ্যাসিজম করতে থাকে একটার পর একটা ইলেকশন সে স্টিল করতে থাকে একটার পর একটা ইলেকশন সে ম্যানিপুলেট করতে থাকে তার তো কোথাও না কোথাও বহির্বিশ্বে একটা সমর্থন ছিল তো সেটা নিয়ে আমরা চেষ্টা করবো একটা সরকার হিসেবে সকলের সাথে সুসম্পর্ক রাখতে কিন্তু সকলকেও কিন্তু তার তার নিজের অবস্থানটা মূল্যায়ন করে সেখানে রেক্টিফিকেশন করতে হবে একটা সরকার খালি আইন করে দেবে আর কালকে থেকে বাংলাদেশের সকল গণমাধ্যমে আর সোশ্যাল মিডিয়াতে শুধু সত্য প্রচার হবে এটা কিন্তু হবে না যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা ওইটা অনুধাবন না করি যে আমাদের ওইভাবে মানে যা বলেছে সেটাই প্রচার করাটা আমাদের উচিত ছিল আমরা কিন্তু এরকম দেখেছি যে সত্য কথা বলতে গিয়ে সেখানেও কিন্তু কেউ গণমাধ্যমে কেউ কেউ একদম শীর্ষস্থানীয় আক্রমণের মুখে পড়তে হয়েছে তাকে অনেক ভুল ব্যাখ্যা হয়েছে ফলে ইম্পর্ট্যান্ট হচ্ছে বোঝা যে এই মুহূর্তে আমাদের সমাজটাকে আমরা কিভাবে করতে চাই সেখানে গণমাধ্যমের কি ভূমিকা হওয়া উচিত আপনারা সকলেই জানেন আজকে যে আমি রিজওয়ানা হাসান রয়েছি আমি পরিবেশবাদ করে একটা পরিচিতি এটা গণমাধ্যমের আমার না। কিন্তু সেই গণমাধ্যম বলাম আজকের যে গণমাধ্যম তার মধ্যে আমি অনেক তফাত দেখি ফলে আমাদেরকে আসলে মেইন স্ট্রিম গণমাধ্যম যারা আছে তো কতগুলো পত্রিকা আছে তাদের কাজই হচ্ছে কোথায় কাকে বদলি করা হচ্ছে ওই বদলিটা নিয়ে এই বদলিটা এই উদ্দেশ্যে আসলে এই উদ্দেশ্যে হয়নি তাকে দেখে ওই খবরটা করা এটাও আমরা বুঝতে পারতেছি তো আমাদের ভেরি ইম্পর্টেন্ট গণমাধ্যমের জন্য যেটা আমি বলবো সেটা হচ্ছে মানুষের ফোকাসটাকে ঠিক করে আনা মানুষ যেন রাসেল বাইপার শুনে বা ডাকাত শুনে ওইটাতে অস্থির হয়ে ভালো কাজ কোনগুলো হচ্ছে বা কোন জায়গায় তার এনার্জি দিতে হবে সেইটা না দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই রাসেল ভাইপারে রিপোস্ট করতে না থাকে মানুষের কাজটা কি আপনি যখন দেখছেন যে আপনি নতুন একটা দেশ গড়ছেন আপনি যখন দেখছেন সকল সকল সংস্থা এবং বাহিনী যে ধরনের সমর্থন দেওয়ার দরকার ছিল দিতে পারছে না দিচ্ছে না আমি বলবো না দিতে পারছে না কারণ সিস্টেমটা তো কলাপস করে গেছে হ্যাঁ সেক্ষেত্রে নাগরিক হিসেবে আপনার দায়িত্বটা কি ভুল তথ্যটা কি বারবার প্রচার করা প্রসার করানো নাকি ইউ ডু সাম নো আপনার পার্টে একটু ফাইন্ডিং আপনি করবে গণমাধ্যমের উচিত হবে সেই ভাবে সংবাদ পরিবেশন করা যেরকম ভাবে সংবাদ পরিবেশন করলে মানুষের ফোকাসটা স্বয়ং শাসক মানুষের মনোযোগটাকে স্প্লিট করে দিয়ে গেছে যাতে সে এক জায়গায় বসে সুস্থভাবে চিন্তা করতে না পারে নতুন বাংলাদেশ করতে হলে আপনাকে সঠিক চিন্তাটা করতে হবে সঠিক তথ্যটা আপনাকে জানতে হবে এবং ওই ওই মতবে কাজ করতে হবে সেজন্য আমাদেরকেও আমাদের ফোকাসটা ঠিক